আসসালামু আলাইকুম পিও গাইস এই যে ভিডিও নিয়ে আসলাম টাটা ইনক্স টু গাড়ি একটা কাবার একটা খোলা গাড়ি দুই হাজার চব্বিশ সালের গাড়ি বারো সিরিয়াল যাই হোক চব্বিশ পাইনি অল্প জন্য আমি সব কিছু দেখা দিচ্ছি পিও গাইস এটা সবকিছু আনটাস আছে চাক্কা মাক্কা গাড়ির কন্ডিশন সব কিছু আন্টাস পিছনে কাভার আছে সামনে খোলা গাড়ি আছে যারা যারা আমার চ্যানেলগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেলে দিয়ে অন করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও আমাদের কাছ থেকে পাবেন সিডনি এর কন্ডিশন সব কিছু দেখা দিচ্ছি পি গাইস যেখানে যা আছে আনটাস কন্ডিশনে সব কিছু আছে ওকে যে ভিতরের কন্ডিশন আমি দেখা দিচ্ছি এই যে এটাও দেখা দিচ্ছি কাবার গাড়িটা এটাও বিক্রি করা হবে সবকিছু ওকে আছে একদম আনটাস কালার আছে এই যে আমি যেখানে যা আছে সবকিছু দেখা দিচ্ছি পিও গাইস এই যে আপনার যেখানে যা দেখানো সব এই গাড়িটা সামনে কিছু ডিজিটাল নাম্বার প্লেট আছে রেলিং কারো লাগলে অবশ্যই বানাই দিব রেলিং সারা আছে সার্ভার মামলা কমপ্লেন করে ভাই রেলিং সারা গাড়ি দিয়ে এই জন্য রেলিং খোলা রাখছি কারো লাগলে লাগাই দেবো ইনশাল্লাহ এটার দাম দিচ্ছি আমরা সাত লাখ টাকা কারো পছন্দ হলে কিছু ডিসকাউন্ট করার চিন্তা ভাবনা করবো অবশ্যই ওকে সবাই ভালো থাকবেন এটার সম্বন্ধে আমি দেখা দিলাম কাওয়ার প্যানটা দেখা দিচ্ছি এটা কাওয়ার প্যান্টের কন্ডিশন দেখা দিচ্ছি সব কিছু ওকে আছে এই যে খাবার দানের সব কিছু কেউ আছে প্রিয় ভাই কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে এই যে খাবার দানটা সব কিছু দেখা দিচ্ছি কাহার ব্যান্ডটা কারো পছন্দ হলে ছয় লাখ বিশ হাজার টাকা দাম দিচ্ছি কারো পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আশা করি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম সসালামালাইকুম